আহ্বান সংক্রান্ত নথি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি।
কি বায়নের পরে হবে? জি, বায়নের পরে হবে।
বন্ধুগণ, বিগত 77 বছর পূর্বে এই স্বাধীন ভারতকে বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল, কিন্তু কেন?
বায়নের পরে নয়, এখনই এখনই দাদা
কোনোদিনও কি একান্তে একটিবার নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন মহানিশীথে যখন সমস্ত সৃষ্টিজীব ভুলের সাগরে পাড়ি দেয়, তখন আপন মনকে জিজ্ঞাসা সমীক্ষা করে দেখেছেন?
এরপরে বলে দিচ্ছি ওটা। হ্যালো, কোথা? কলকাতায়?
না, আপনারা তা বুঝি দেখেননি।
বলছি ওই আমার ফোনপেতে ওই 2000 টাকার মতো পাঠাও তো, রবিবার আমি দিয়ে দিচ্ছি।
যদি সমীক্ষা করে দেখতেন তাহলে এই ভারতকে স্বাধীন কোনোদিনও স্মরণ করতেন না, বরং পরাধীন নামে স্মরণ করতেন।
2000
কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান ও গোবন্ধের বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদ মাদ্রাসাকে ভেঙে মন্দির বানানো, জাতীয় বর্ণকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, হানাফি, শাফি, দেওবন্দি, বেরেলভিদের মধ্যে বিভেদের প্রাচীর তুলে ঐক্যের মতো মহাশক্তিকে হরণ করা, মুসলিম সম্প্রদায়ের প্রতি নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করা, মা বোনদেরকে রাস্তার উপর পতিত করে শত শত জনগণের সম্পত্তি গণধ্বংস চালানো, মায়ের বুক থেকে কচি কচি শিশুকে ছিনিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, সংখ্যালঘুর ভয় দেখিয়ে ধন সম্পত্তিকে আত্মসাৎ করা, মুসলমানদের তরতাজা রক্তকে ইহুদি খেলা।
এখনই দিতে হবে? আচ্ছা। এই ওবায়দুল্লাহ, এটা কত টেবিল খুলছো? এই কেতাবটা রেডি না?
কখনো স্লোগান দিচ্ছে হিন্দু হায় হাম, ওয়াতান হায় হিন্দুস্তান হামারা।
পুরোপুরি কেতাব হবে না, টেবিল খুললে খুলবে কেতাবগুলো রাখো না, বলছিলাম তো জব করবো, খেলাবে একাদশ খুলে
মুসলমান ভুলে গিয়েছিল গুজরাটের সেই মনোপ্রভী পাপিষ্ঠ মর্মান্তিক কাহিনী। না, ভুলেনি ইতিহাস স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে রেখেছে। মনের গভীরে প্রতিশোধের উত্তপ্ত অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে, তমন্না থেকে আওয়াজ তুলছে, মুসলমান ভারত ছাড়ো, না হয়তো কোরআন ছাড়ো।
ওইগুলো সব নামিয়ে ওই টেবিলটা একবারে
হায় আফসোস, কত আফসোস, এরই নাম কি স্বাধীনতা?
বইগুলো নিয়ে যাও পুরো,
তাই যদি হয় তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করতে চাই, আজ থেকে 77 বছর পূর্বে এই ভারতবর্ষ যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল, তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন?
বইগুলো নিয়ে যাও পুরো।
কিসের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে মারা গিয়েছিলেন? বিবিকে বিধবা, কচি শিশুকে এতিম বানিয়েছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক প্ল্যাটফর্মে ঐক্যের মতো মহাশক্তিকে সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিলেন। কুল্লু জাদিদিন লাযীদুন, এর দিকে দৃষ্টি নিক্ষেপ করে প্রায় 200 বছর মুজাদ্দিদ খ্রিস্টানরা ইসলাম ধর্মকে কলঙ্কিত, বরবাদ ও মিটানোর অপপ্রচেষ্টা চালিয়েছিল, তা মনোভূত হয়নি। এবার সদস্য মুসলিম ভিন্ন গোষ্ঠী হোক পাপিষ্ঠরা নতুনভাবে প্রচেষ্টা আরম্ভ করুন, কেমন লাগে দেখি। সেজন্যই এটাই তো আপনাদের মনের উদ্দেশ্য। তাই যদি হয়, তাই না হয় তাহলে ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, অর্থাৎ আল্লাহর একত্ববাদের রশ্মিকে ছেড়ে দিয়ে হানাফি, শাফি, দেওবন্দি, বেরেলভিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আত্মকেন্দ্রিকতার লোভ লালসার সম্মুখীন করে ঐক্যের মতো মহাশক্তিকে হারিয়ে বিশ্বের প্রতিমূলক জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত হচ্ছে। লজ্জা লাগে না? পরাধীন ভারতকে স্বাধীন করে মুক্ত ভারত পরাধীন হয়ে থাকতে আল্লাহ।
গোলামিকে ছেড়ে দিয়ে বেহায়া শয়তানদের দাসত্ব করতে, তাদের ইশারায় চলাফেরা করতে, তাদের অনুসরণ অনুকরণ করতে? হায় রে মুসলমান, কোন সাগরের গভীরতলে ঘুমিয়ে আছে শিশুর চিৎকার, নারী জাতির আর্তকলহে আকাশ পাতাল কেঁপে উঠছে, বিশ্বজুড়ে গর্জে উঠছে করুণ কণ্ঠের আক্রন্দন। তারপরেও কি ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে? ইসলামের মেরুদণ্ড ভূমিচ্যুত হওয়ার পর, ইসলাম ধূলিসাৎ হওয়ার পর। তাই যদি হয়, তাহলে ঘুমিয়ে থাকুন কিয়ামত পর্যন্ত, আর পুনরায় সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর তাই যদি না হয়, তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল বিরানি ডাহাল, আছে কার হিম্মত। কে আছে জোয়ান, হও আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অতি বাস্তব কথা, বর্তমান মুসলিম সমাজকে গভীর সাগরের অতলতলে নিমজ্জিত করেছে। এমনি জনশূন্য মরুভূমিতে পতিত হয়েছে, হাহাকার পূরণ করার কেউ নেই। সুতরাং সাগরে জোয়ার সৃষ্টি করতেই হবে, জনশূন্য মরুভূমিকে তরলতা দিয়ে অরণ্যে পরিণত করতে হবে, লোহার প্রাচীরে গোলাপের ফুল ফুটাতে হবে, ঘোর অমানিশাকে উজ্জ্বল দিবালোকে পরিণত করতে হবে, কাটা বিছানো পথকে ফুলের রাস্তা বানাতে হবে। আর এমনি কঠিন, যেমনি কাজী নজরুল ইসলাম আপন কান্ডারি হুঁশিয়ারের মধ্যে বর্ণনা করেছেন, ঠিক তেমনি। তবে সমস্যা যতই জটিল হোক, পরিস্থিতি যতই কঠিন হোক, বিচলিত হলে চলবে না। সমস্যা মাত্রই সমাধান আছে তার সঠিক পন্থা। তবে এ কথা চিরস্মরণীয়, লা ইউতরাকু কুল্লুহু, লা ইউতরাকু কুল্লুহু, যেটা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা সম্ভব নয়, সেটা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা উচিত নয়। যতটা সম্ভব প্রচেষ্টা চালানো দরকার, ফলাফল সৃষ্টি জগতের স্রষ্টার হাতে। অতএব এর দিকে দৃষ্টি ঝলক নিক্ষেপ করে কোরআন হাদিসের জীবন বিধান সঙ্গে নিয়ে আল্লাহর একত্ববাদের ও ঐক্যের আওয়াজ তুলুন বাতাসের কানে কানে, মানবের শিরে শিরে, পৃথিবীর কোণে কোণে গর্জে তুলুন ঐক্যের আওয়াজ ও ধ্বনি। যেমন বাবা আদমের সন্তান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহর ঐক্যের রশিতে বন্দী। দেখবেন গগন হতে বসন ধারায় রহমতের ঝর্ণা বাদল ধারার ন্যায় অবিরাম অনবদ্য বর্ষণ হচ্ছে। নৈতিক ধর্ম, নৈতিক স্বাধীনতা ফিরে পাবে, বিজয়ী হবে ইসলাম। তাই তো কবির কণ্ঠে ধ্বনিত হয়, বুকে আগুন আজও আছে মোর, বুকে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, যে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃতি রেখেছে ঘিরি, হয়ে পড়ে আছে আজ, হায় রে আর্ত ভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে ভীষণ দলা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিসবা নাই আর প্রোগ্রাম কি করে হয় মোহাম্মদী?
পরের প্রতিযোগী রেজওয়ান নাজরা। পরের প্রতিযোগী রেজওয়ান নাজরা।
এখন মাইকটা দিন।
সমস্ত মেহমান যারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের খুবই আকর্ষণীয় একটা পর্ব আছে যা এখনই শুরু হবে ইনশাআল্লাহ। যে পর্বটির বিষয়টা হচ্ছে যে আমাদের মাদ্রাসায় একটি সাপ্তাহিক একদিন স্পেশাল কোর্স হয়, যে কোর্সটা আগে ক্যারি রোড থেকে আপনারা জানেন হাফেজ জালাল সাহেব পড়াতে আসতেন সপ্তাহে একদিন প্রতিদিন হাফেজ জালাল সাহেব। দেখা যায় আমাদের এখানে যেহেতু কেরাত বিভাগ আছে, তো এখান থেকে কেরাত পাশ করে যাওয়ার পরে তারা কোনো না কোনো মসজিদে ইমামতিতে লাগে বা কোনো মাদ্রাসার পরিচালনাতে বা খিদমতে লাগে। যারা ইমামতিতে লাগে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তাদেরকে হতে হয়। বিশেষ করে অল্প বিদ্যা ভয়ঙ্কর একটা কথা আছে যে অল্প শিখেই অনেক জানতা হয়ে যায়। তো তারা ওই ইমাম সাহেবদেরকে খুব ডিস্টার্ব করে বিভিন্ন বিতর্কমূলক বিষয়। আর যখন ইমাম সাহেবরা উত্তর দিতে পারে না তখন তারা একটি অপপ্রচার করে যে মৌলভী সাহেবরা কিছু জানে না। যেমন তারাবি 8 রাকাত না 20 রাকাত, বেতের নামাজ 1 রেখাত না 3 রাকাত, হাত কোমরে বাঁধতে হবে না পিঠে বাঁধতে হবে না বুকে বাঁধতে হবে না সিনায় বাঁধতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, এই সমস্ত বিষয়গুলো মতবিরোধ বিষয়, যেগুলো মুনাজারা বিভিন্ন আগে পূর্বে হতো। এটা উদ্দেশ্য নয়, কারণ মুনাজারার মাধ্যমে কোনো ফায়দা হয় না। কিন্তু এই সমস্ত মশলাগুলো যখন আমাদের ইমাম সাহেবরা জানে না, তখন একটা অপপ্রচার চালিয়ে যায় যে হুজুররা কিছু জানে না। তো সেই অপপ্রচারকে দূর করবার জন্য তাদের সামনে কোনো প্রশ্ন আসলে, এই বিতর্কমূলক প্রশ্ন আসলে তারা তার সঠিক সমাধান যাতে দিতে পারে, সঠিক উত্তর দিয়ে জনতাকে সন্তুষ্ট যাতে করতে পারে, তার জন্য সেই হাফেজ জালাল সাহেবেরই একটি ছাত্র, আমাদের ছাত্র, আমাদের এখানে উনি ক্লাস করে করে ওই ছাত্রগুলো তৈরি হয়েছে। একটি ছাত্র মৌলানা মহসিন সাহেব, উনি প্রতি সপ্তাহে একদিন করে আসেন, ওই বাচ্চাদের কারি ক্লাসের ছাত্রদের ট্রেনিং দেয়। তো সেই ট্রেনিংয়ের একটি প্রেজেন্টেশন আপনাদের সামনে তোলা হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে এই প্রোগ্রামটা অবশ্যই পরিদর্শন করবেন। এখনই ইনশাআল্লাহ শুরু হবে। তার পূর্বে একটি বাচ্চার বক্তব্য হবে।
السلام عليكم ورحمة الله وبركاته.
তুমি যাও, তুমি যাও। নাম্বার ওইখানে বিজন নিয়ে চলে যাও না, সেটিং করো না।
نحمده ونصلي على رسوله الكريم.
ওইখানে গিয়ে নাম্বার দিয়ে দাও।
أما بعد، فأعوذ بالله من الشيطان.